নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা ছোট্ট কাপে কিভাবে একটা গাছ আমি লাগিয়েছি সেটাই শেয়ার করব আমার ভিডিওর মাধ্যমে। তার আগে জানাই, আমার যে সমস্ত বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং আমার সাথে আছেন তাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা রইল। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি আমার পাশে থাকতে পারেন। এই ঘরটাই হচ্ছে উপরে, আর এখানেই আমি পুজো করি। আর এখানে কিছু গাছও রাখা থাকে, কিছু ঘর সাজানোর নিজের হাতে বানানো জিনিস সেগুলোও রাখা থাকে। এখানটায় মনে মানে আমার মনে হয় যে আমার মনের মতো করে সাজাবো, যেহেতু এই ঘর সংলগ্ন আমার এই ব্যালকনিটি আছে। কিন্তু ঘরটি অতিরিক্ত নিচু, এভাবেই প্রমোটাররা বানিয়েছিল, তো যার জন্য কিন্তু সব কিছু সম্ভব হয়ে ওঠে না। এখানে এই যে কাপটার মধ্যে পর্তুলিকা ছিল, তো আগের বছর, তারপর ওটা নষ্ট হয়ে যাওয়াতে আমি ভাবলাম এটা ভিতরে রাখবো। আর ব্রোকেন হার্টের আমার গাছগুলো আগের ভিডিওতে শেয়ার করেছি আপনাদের, কত বড় হয়েছে, তো সেই জন্য আমার ব্রোকেন হার্টগুলো এখন বেশ ভালোই হয়েছে। তো তার থেকে দু তিনটে ডগা কেটে নিয়েছি, যেটা আমি এই কাপের মাটির মধ্যে বসিয়ে দেবো। আর এই ব্রোকেন হার্ট হচ্ছে একদম লো মেনটেনেন্স প্লান্টস, সেরকম কোনো যত্ন করাই লাগে না। তবে যদি আপনারা একটুখানি মাঝে মধ্যে জৈব সারযুক্ত জল দিতে পারেন, তাহলে গাছের চেহারাটা কিন্তু আরও সুন্দর হবে, আরও অনেক আর কি কি বলবো, আরও বেশি সবুজ দেখাবে, আরও পাতাগুলো স্বাস্থ্যোজ্জ্বল হবে। বাকি এটা একদম লো মেনটেনেন্সেও বেঁচে থাকে, জল না দিলেও বেঁচে থাকে, মোটামুটি অনেক দিনই থাকে। কারণ আমার এই ব্যালকনিতে আমি এই গাছটি রেখেছি, এক এক সময় চার পাঁচ দিনও জল দেওয়া হয় না, তাও কোনো অসুবিধা হয় না। তো সেই জন্যই আমি এই গাছটাই লাগাচ্ছি, যেহেতু ওই যে ওখানে দেখতে পাচ্ছেন দেওয়ালে একটা সেলফ টানানো রয়েছে, যেখানে কিন্তু বেশি জল দিলে ওই সেলফটা নষ্ট হয়ে যাবে। তো এটা অল্প অল্প জল দিলেই বেঁচে থাকবে, যার জন্য। আর এই কাপটাতে বেশি বড় কোনো গাছ মানাবেও না, তো এই তিনটে গাছ দিয়ে দিলাম। আর একটা বিষয় হলো, এই কাপটার নিচে কিন্তু কোনো ছিদ্র নেই, তো খুব বেশি জল না দিলে তো আর পচে যাবে না, সেই মতন অল্প অল্প জল দিয়ে রাখলে কিন্তু এভাবে ছিদ্র ছাড়াও গাছ লাগানো যায়। আমার কাছে আরও কাপ রয়েছে, আরও আগের ভিডিওতে আপনাদেরকে শেয়ার করেছি যে ছোট ছোট পটে যে গাছগুলো লাগানো যায় সেই ভিডিওটাতে, তো সেই ভিডিওটা দেখে নিতে পারেন আপনারা। ওই ভিডিওতে যে অনেকগুলো পাত্র দেখিয়েছি যার নিচে কোনো ছিদ্র নেই তারপরে। আর এখানে রয়েছে কিছু ওটাকে কি বলে, জেব্রিনা কাটিং না কি যেন বলে, ওই গাছটার নামটা ভুলে যাচ্ছি, ওটাও লালচে পাতা হয়। আর এই মাঝখানে একটা লম্বা করে, সব গাছগুলোই লো মেনটেন্যান্স। তিনটে যে গাছ রেখেছি এই জন্যই ঘরে রাখা, কারণ সূর্যের আলো পায় না, আর তারপরে জলও বেশি দেওয়া হয় না, সেই জন্যই আমি ঘরে রাখলাম। এই জায়গার সেলফটা কিন্তু দারুণ লাগছে। আর এটাও বলে রাখি প্রসঙ্গত যে এই সেলফটাও আমার নিজের হাতে রেডি করা। এই সেলফের যে দড়িগুলো সেগুলো আমি ম্যাকরাম দিয়ে নিজেই আর কি বানিয়ে নিয়েছি। কোনো ভিডিওতে হয়তো শেয়ার করেছি আপনাদের অনেক আগে। এটাকে আমি সেভাবে ব্যবহার করছিলাম না, তো আর এইখানটাতে আমি ইয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে চার সাইডে এই কাঠের টুকরোটা আর কি পড়েছিল প্লাইয়ের, সেটা দিয়ে আমি ছিদ্র করে নিয়েছি। তো নিয়ে নিজেই কিন্তু সেলফটা বানিয়েছি। তো এই ধরনের জিনিস কিন্তু নিজেরা যদি করে নেওয়া যায় তো বাজারের থেকে অনেক মজবুত হয় এবং একটু ইউনিক দেখতেও হয়। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এই সেলফটা। আর চেষ্টা করলাম আপনাদের সামনে একটা ঘরোয়া ফেলে দেওয়া জিনিসকে কিভাবে কাজে লাগিয়ে আমি আমার মানে প্লান্টার বা বানাই বা বাগানের কাজে ব্যবহার করি, সেটাই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর এই ঘর থেকে বসে ব্যালকনিটা দেখতে খুব ভালো লাগে, তবে ব্যালকনিতে আজকাল সেরকম একটা যত্ন আত্তি করতে পারছি না, কারণ ছাদে এত রোদ আর ছাদের গাছগুলোকে দেখভাল করতে গিয়ে ব্যালকনির গাছগুলো আর দেখভাল করা হয়ে উঠছে না। তো সেই জন্যই আর কি মাঝে মাঝে জল দেওয়া ছাড়া সেরকম কোনো কিছুই করতে পারছি না। তবুও যে কটা গাছ আছে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো তখন যখন ভিডিও করছিলাম তো সেদিন একটু বৃষ্টি হয়েছিল, আর সবই বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে বলে ঘরে যে সমস্ত গাছ রয়েছে সবগুলোকে আমি নিয়ে নিয়ে ব্যালকনিতে দিচ্ছিলাম, কারণ তাহলে অনেক দিন পর একটু বর্ষার জল পেয়ে গাছগুলো ভালো হবে আর গাছের পাতাগুলো ধুয়ে যাবে। আর আমি তো আমার ভিডিওতে বলেই থাকি যে ইনডোর প্লান্টের পাতাগুলোই হচ্ছে মেন, এগুলো সবসময় পরিষ্কার রাখতে পারলে গাছটা কিন্তু অনেক স্বাস্থ্যকর থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।